পিয়া আমার, প্রিয়তমা আমার, এখানের প্রতিটা সেকেন্ড রূপান্তরিত হোক কমপক্ষে এক আলোকবর্ষ পর্যন্ত। তোমাকে না দেখার দীর্ঘ লম্বা সময়ে অন্তত অমরত্বের খুব কাছাকাছি পৌঁছে দেব একটা নীরব সত্য, এ সাইলেন্স ট্রুথ, একটা নীরব সত্য। খুব চুস্ত, খুব চুস্ত। ল্যাটিন ভাষায় একজন আমারে এই শব্দটা ভেঙে চুরে অনেক খেলা দেখাইছিল, বর্ণবিভ্রম, প্যালিড্রোম, আর স্মৃতিকাতরতার অদ্ভুত একটা ফসলের মাঠ ছিল ওইখানে। নিমেষেই কবিতারা হারায় যাইত, আবার ফিনিক্সের মতো ছাই ভস্ম থেকে উঠে আসতো। প্রত্যেকটা অলৌকিক অক্ষর আমারে পৌঁছায় দিত কোনো না দেখা প্রান্তরের কোনো অস্পর্শ অনাঘ্রাত অনুভূতির কোমল একটা বারান্দায় সবসময়। আর ওইখানে তুমি থাকতা। আমার চোখ আর মন, আমার চোখ আর মন জুড়ে কেবল তীব্র থেকে তীব্রতর হতে থাকতা, শুধু তোমারই একটা প্রতিচ্ছায়া নিয়ে। আর আমার মনে হইতো, যদি আমি জাতিস্বর হই, যদি আমার হাজার হাজার বার জন্ম হয়, তবুও এই যে প্রতীক্ষাটা, এই যে প্রতীক্ষারত একটা পেন্ডুলামের মতন তোমার দিকে তাকায় থাকি, এটা, এই তিয়াসটা, এই আরাধ্য চাতক তিয়াস। কবিতায় চাতক তিয়াস শব্দটা তো আমি অজস্রবার লিখেছি। তুমি জানো পিয়া, তুমি জানো প্রিয়তমা আমার, আরাধ্য ঐকতানে আমাদের যে কবিতার সংসার ছিল, ওইখানে আমি কি বলতে চাইছি তা তুমি জানো। তীব্র থেকে তীব্রতর হইতে থাকা আমার সেই চাতক তিয়াস শুধু একটা জন্ম না, যদি আমি অজস্র জন্মও পাই, সেই চাতক তিয়াসটাও যথেষ্ট মনে হইব না। তোমারে পাওয়ার যে প্রলম্বিত একটা ব্রহ্মাণ্ড লোক, একটা প্রতীক্ষারত প্রহরার অনুভূতি সমগ্র, আর একটা কবির খুব মৃদু এবং না বলা কিছু অক্ষর। আমি কি বুঝাইতে চাইছি তুমি কি জানো পিয়া? আমি কি করতে চাইছি আমি তো ভুলে গেছি। আমার কথা ছিল তো আমি পৃষ্ঠাটা উল্টামু, তারপর কিছু একটা লিখুম। গেছে, আমি তো জানি গেছে।